হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি চিরসখা সিরিয়ালের আপডেট নিয়ে। চিরসখা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আমাদের নতুন আচ্ছা কষে বুবলাইকে মারে। এই মারটা অনেক আগেই দরকার ছিল। এখন চন্দ্র বলে কোন অধিকারে মারছে? নতুন বলে সেই অধিকারে যে অধিকারে ছোটোর থেকে ওদের আমি বড় করেছি, মানুষ করেছি। তুই তো করিসনি, তুই তো সারা জীবন অন্য জায়গায় থেকে গেলি, তুই আর কি বুঝবি। আর এটাও স্পষ্ট করে দেয় যে এই বাড়িতে এখন থেকে তার কথা অনুযায়ী সবাইকে চলতে হবে। যদি কারোর ভালো লাগে থাকবে, না ভালো লাগলে বেরিয়ে যাবে। যে বৌঠানকে আর তাকে অপমান করবে তাদের এই বাড়িতে জায়গা হবে। এখন বর্ষা বলছে আমরা কোর্ট কেস করব, থানায় যাব, যেখানে ইচ্ছা যাও, তাতে কিচ্ছু এসে যায় না, এই বাড়ি থেকে বেরিয়ে যাও। ঠিক সেই সময় মিঠিল তো এসে উপস্থিত হয়ে গেছে। মিঠিল এখন একটা অ্যাড্রেসের নাম বলে, 14/12 সমাজসেবী লেন, যেখানে চন্দ্রবাবু তার নতুন সংসার শুরু করেছিল। সেখানে তার মেয়ের জন্মদিনও খুব বড় করে পালন করেছিল। যা শুনে চন্দ্র অবাক হয়ে যায়। পরে বলে যে এই অ্যাড্রেসটা নাকি সে জানে। কিছুক্ষণ পরে যখন সবাই মিলে ওই ফটোগুলো দেখে জাজ করতে থাকে, মানে মিঠিল সেখানকার বার্থডের ফটো এনেছে, তখন বলে ওই বাড়িটা নাকি একটা হোম ছিল, ওই হোমে নাকি সে থাকে। তবে মিঠি বাবিল তারা জানিয়ে দেয় যে তারা চন্দ্রকে কোনোদিন বাবা হিসাবে মেনে নিতে পারবে না। কিন্তু মিঠিল এই বাড়িতে এসে এত কথা বলবার অধিকার পাচ্ছে কি করে, সেটাই চন্দ্র ভাবছে। বাবিল বলে মিঠিল আমার স্ত্রী হবে, তাই মিঠিলের অধিকার আছে আমার এখানে কথা বলার আর আমার মায়ের পাশে দাঁড়। এরপর মিঠিল চন্দ্রকে বলে সত্যি কথাগুলো যদি বলে দাও তাহলে কত ভালো হয় বলো তো, তাতে দেখো অনেকের জীবন বাঁচবে, তোমার ছেলে মেয়েদের ফেস লস কম হবে, সেইগুলো তো একটু ভাববে। এখন চন্দ্রর মা চন্দ্রকে বলে যে শোন, তুই একদম চিন্তা করিস না, যখন ওরা চাইছে কেসটা কোর্টে নিয়ে যেতে, কোর্ট অবধিই যাবে, আমিও কোর্টে যাব, গিয়ে বলবো এই মেয়ে মানে তোর বউ আমার ওপর কি ব্যভিচারই না করেছে। এখন কমলিনী বলে বাহ, এইটা শুনবাই বাকি ছিল, বেশ তো আপনি বলবেন, আর কিচ্ছু বলবার নেই। এই বলে কমলিনীও চলে যায়। আর নতুনকে বলে যায় যে তোমার এরপর থেকে যা ইচ্ছা হয় সেটাই করবে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করবে। আর নতুনও জানিয়ে দেয় এই বাড়িটা এরপর থেকে কমলিনীর থাকবে। অন্যদিকে দেখা যাচ্ছে আমাদের চন্দ্রের দ্বিতীয় স্ত্রী সোহিনী আর তার মেয়ে সোহালিয়া একটা হোটেলে উঠেছে, কিন্তু সেই হোটেলে অনেক খরচা, কোথা থেকে তারা টাকা পাবে, টাকা তো নেই। চন্দ্র এসেছে তাদের সাথে দেখা করতে। এখন সোহিনী বলে যে হোটেলের বিল মিটিয়ে তারপর যেন সে যায়, কিন্তু চন্দ্র বলে তার কাছে কোনো টাকা নেই গাড়ি ভাড়া ছাড়া, তাই সে দিতে পারবে। এরপর বেরিয়ে আসে যে চন্দ্র শুধু কমলিনী নয়, সোহিনীকেও ঠকাচ্ছে। তার বাবার টাকা পয়সা দেখে সে চাকরি ছেড়ে সোহিনীর কাছে চলে আসে, সোহিনীকে বিয়ে করে সংসার করে। সোহিনী তখন বুঝতো না যে চন্দ্র তাকে ঠকাচ্ছে বলে, কিন্তু পরে বুঝতে পারে যে চন্দ্র ঠকাচ্ছে। যেই তার বাবার টাকা শেষ হয়ে যায় তখন সে কোনো কাজও খুঁজে পায় না, আর এমনকি তার বাবার টাকা দিয়ে এত ফুর্তি করে যে ঋণের দায় ফেসেও যায়। তাই তার এখন দরকার টাকা। এখন চন্দ্র সোহিনী আর সোহালিয়ার দায়িত্ব নিতে চায়, তাই বলে কি সোহিনী চুপ করে থাকবে? সোহিনী বলে এখন যেহেতু আমার মেয়ে হয়ে গেছে, তাই মেয়ের মুখের দিকে তাকিয়ে আমাকেও তোমার বিরুদ্ধে যেতে হবে, দরকার পড়লে সোজা আঙুল ব্যাকা করতে হবে। আমি বলে দিচ্ছি চন্দ্র, তোমার কিন্তু সামনে বিপদ আছে, আর আমি আমার মেয়ের জন্য আর আমার জন্য আমি সমস্ত কিছু করতে পারি। তুমি যদি এই হোটেলের টাকা না মেটাও তাহলে তুমি আমার অন্য রূপ দেখবে। তোমার সাথে থাকতে থাকতে না তোমার মতো এরকম নিচ মানসিকতা আমিও হয়ে গেছি। তবে আমি এখন বুঝতে পারছি তুমি কতটা ঠকিয়েছো। তোমার যে এরকম একটা ভালো ফ্যামিলি ছিল, তোমার বউ ছিল, তিন তিনটে ছেলে ছিল, সেসব কিন্তু জানাওনি। এখন মনে হচ্ছে তাদেরকে ঠকিয়ে তোমাকে বিয়ে করে আমি বড় ভুল করেছি। তারা সত্যিকারই খুব ভালো মানুষ। আজকে সোহালিয়ার এরকম হবে না কেন? সোহালিয়া জানতো সে একা, হঠাৎ করে জানতে পারছে যে তার দুটো দাদা বোন সব আছে, তাদের আবার বউরাও আছে। তাহলে তো সোহালিয়ার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। তাই তুমি কমলিনীর সাথে সাথে আমাকেও ঠকাচ্ছ, তাই তো আমি কোনোভাবে মেনে নেব না। তাই বলছি কালকের মধ্যে যদি হোটেলের বিল না মেটাও তাহলে দেখো আমি কি করি। আর স্পষ্ট জানিয়ে দেবে আমাদেরকে আর এখানে কতদিন থাকতে হবে। এরপর চন্দ্র কোনো রকমে সেখান থেকে পালা। এখন এটাই দেখার যে শেষমেশ কি সোহিনী কমলিনীর সাথে হাত মেলাবে আর চন্দ্রর আসল রূপ সবার সামনে নিয়ে আসবে। কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে চিরসখা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।